স্যার আমি অ্যাডভান্স করেছিলাম, ওইখান থেকে প্রথম, সেটা হচ্ছে লোগো ডিজাইন। তারপর হচ্ছে আহ, একটা ব্যানারের কাজ পেলাম, মানে মোটামুটি গ্রাফিক্স এর কাজই পেয়েছি প্রথম।
আচ্ছা আচ্ছা, গ্রাফিক কাজ করে ইনকাম করেছেন, মানে কে টাকা, মানে ইয়েটা দিছে কে, কাজটা দিছে কে, যার কাজ করেছেন কি করে, মানে কোম্পানিটা কিসের?
এখন উনি উনি নতুন পেজ খুলেছিলেন, আহ, তো ওনার সবকিছু ক্রিয়েট ছিল, তো একটা লোগোর জন্য উনি মেসেজ দিয়েছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইন।
তারপর হচ্ছে আমি একজনের প্রমোটর কাজ পেয়েছিলাম।
জি,
তারপর page create full set up এটাও পেয়েছিলাম। বর্তমান আহ, বর্তমান রানিং চলছে আমার কাজ, এখনো পেমেন্ট করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি মোট ষোলোশো টাকার মতো ইনকাম করেছি। আর হচ্ছে আরো পেমেন্ট আসা বাকি রয়েছে আর কি।
জি, আলহামদুলিল্লাহ। এই কাজগুলো সবগুলো মোবাইল দিয়ে করেছেন, তাই তো?
করেছি স্যার। তো বিষয়টা হচ্ছে, জি স্যার।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়, আপনার নাম এবং পরিচয়, মানে কোত্থেকে বলছেন?
স্যার আমি চিটাগং থেকে বলছি, আহ রাউজান থানায় থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার নাম হচ্ছে টিশা শীল, আর আমি একজন গৃহিণী।
আপনার অনুভূতিটা কি যে ইনকাম করতে পারছেন নিজের কাজ করে?
স্যার এটা বল- এটা আমি বলে বোঝাতে পারবো না। এ প্রথম ইনকাম, মানে আমি আমার হাজবেন্ডকে খুশি হয়ে বলেছি যে আমি ইনকাম করতে পেরেছি। কারণ ওনার অবদানই বেশি, উনি আমাকে বলেছে যে তুমি ঘরে বসে না থেকে ফ্রিল্যান্সিংটাই করো।
জি
তো এই থেকে আর কি শুরু হয়েছে, মানে একটা ভালোবাসা হয়ে গেছে ফ্রিল্যান্সিং।
জি জি, মানে কাজের প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর বিষয়টা হচ্ছে আমি ডিজিটাল মার্কেটিং শিখেছিলাম, তো ওইখানে তো আর এভাবে গ্রাফিক নিখুঁত ভাবে শেখানো হয়নি।
মানে প্রতিদিন, হ্যাঁ,
তার কাজ যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে মোটামুটি ডিজাইনেরই কাজ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এর ডিজাইনের কাজগুলো পাওয়া যায়, এটা একটা।
তো আমি আরো পাওয়া-
আপনি আপনার হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ ভর্তি হয়েছেন আর হচ্ছে অ্যাড এক্সপার্টে, তাই তো?
জি জি, এখন বর্তমানে আবার একটা কোর্স ভর্তি হয়েছি গ্রাফিক ডিজাইনে, আরো ভালো করে।
ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড, এটা ভালো হয়েছে আপনাদের জন্য। গ্রাফিক ডিজাইন কোর্সটা আমরা এই জন্য আনছি, অনেকে আছে শুধু ডিজিটাল মার্কেটিং করে, প্রিমিয়াম কোর্সে তো ভর্তি হতে পারে না, সেজন্য তাদের জন্য আলাদা করে গ্রাফিক ডিজাইন আমরা কোর্স নিয়ে আসছি। এখন এইটা একটা সুযোগও দিচ্ছি আপনাদেরকে, যারা এখন শুনতেছেন, যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন কোর্স করেন নাই, ডিজিটাল মার্কেটিং এর জন্য গ্রাফিক ডিজাইনটা খুবই দরকারি। আমি আবারও বলতেছি, আপনার কাজ পাবেন কিন্তু ডিজিটাল মার্কেটিং এর কাজ জানলে, শুধু গ্রাফিক ডিজাইন জানলে কিন্তু কাজ পাওয়া যায় না। তো সেজন্য আবার ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে গিয়ে গ্রাফিক ডিজাইনটা দরকার হয়। তাহলে আপনার কাছে খুব ভালো লাগতেছে, তাই না? এখন কনফিডেন্সটা বাড়ছে যে আসলে পারবেন।
জি
আর মোবাইল দিয়ে যদি আমরা না আনতাম তাহলে কি আপনি ভর্তি হতেন?
স্যার অ্যাকচুয়ালি এটা ছিল মূলত বিষয়, আহ, আমার হাজবেন্ড যখন আমাকে বলেছিল যে তুমি ফ্রিল্যান্সিং করো, তো মানে আমার পরিস্থিতি খুবই খারাপ, আর্থিক অবস্থা এখন, আহ, তো ওইটার জন্য ল্যাপটপ তো প্রয়োজনই ছিল।
আচ্ছা, জি
তারপর হচ্ছে আপনার নেট কানেকশন তো ভালোই লাগ প্রয়োজন ছিল।
জি জি
তাই এখন আহ, উনি কিনে দেবে বলছে, কিন্তু ওইভাবে আমাদের সামর্থ্যটা হয়নি আর কি। তো এইভাবে প্রায় আমি MOS It BD কে খুঁজে পেয়েছি, তারপর মোবাইল দিয়ে দেখি কিছু করা যায় কিনা। এভাবে খুঁজতে গিয়ে আপনাদেরটা পেয়েছেন, তখন হচ্ছে দুই হাজার বাইশ সাল। তো আমি মনে করছিলাম এটা ফেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওইভাবে পাত্তাও দিইনি। তারপর পরবর্তী কোনো উপায় তো নেই, তো আমি বললাম একটু দেখি এটা কি করে, দেখি কিভাবে হয়।
হ্যাঁ,
তো এইভাবে দেখতে দেখতে প্রায় আমি দুই হাজার বাইশ তেইশ চব্বিশ এ লা একদম আহ, আমি মনে হয় সেপ্টেম্বরের দিকেই অ্যাডমিশন নিয়েছিলাম।
ওরে বাবা, মানে এতদিন পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন, মানে মাঝে মাঝে দেখতেন ভিডিও নাকি?
তা আবার মাঝে মধ্যে না স্যার, ডেইলি এখনো দেখি স্যার, এখনো। স্যার বিষয়টা আবার মোবাইল ফোন যেটা ছিল ওইটাও মানে কি আহ, মানে আমি যে কোর্স করবো ওইরকম সাপোর্টের ছিল না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ছিল না,
আবার মোবাইল কিনেছি, মোবাইল কেনার তিন মাস পরে আমি কোর্সে ভর্তি হই আর কি, ডিজিটাল মার্কেটিং এ।
ও মানে আমাদের প্রতি বিশ্বাসটা পরে আসছে, কিন্তু মোবাইলের সমস্যার কারণে ভর্তি হননি, তাই তো?
জি স্যার, জি স্যার।
আর আপনি তো অনেক জায়গায় আরো ভিডিও দেখছেন নিশ্চয়ই, তো মোবাইল দিয়ে কে মানে আমরাই তো শিখাই বুঝতে পেরেছেন না অন্যান্য ভিডিও দেখে?
জি স্যার, জি। জি স্যার।
জি, তার মানে মোবাইল দিয়ে এই যে কোর্স আমরা যে আনলাম, এটার কারণে কিন্তু আপনারা সফল হতে পেরেছেন। কারণ আপনি হয়তো কম্পিউটার ল্যাপটপ কিনবেন ভবিষ্যতে, সমস্যা নেই, কারণ এখন আপনি ইনকাম করেছেন, আপনার মধ্যে একটা মানে কনফিডেন্স আসছে, তাই না? সমস্যা। কিন্তু যখন আমরা এই কোর্সটা না করতেন বা ইনকাম না করতেন, তখন কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার কিনাও হতো না।
জি, কেনা হতো না, হ্যাঁ হ্যাঁ স্যার।
কারণ একটা ল্যাপটপ কম্পিউটার যে ইনভেস্টটা করবেন সেটা তো চিন্তা করবেন যে সেটা তো লস হইতে পারে, তাই না?
স্যার এখন বর্তমান অবশ্যই স্যার, অবশ্যই। আর আমি পারবো পারবো কিনা এটাও একটা বিষয় ছিল।
এটা একটা বিষয়। এখন দেখা যায় ইনকামের টাকা কিছু জমাইবেন, আবার দেখা যায় আপনার হাজবেন্ড বা সব আপনার মধ্যে একটা তখন কি হবে, একটা স্পিড আসবে যে না আমি ল্যাপটপ কিনলেও সেটা সমস্যা না, আমি ইনকাম করে ল্যাপটপের টাকা পরিশোধ করতে পারবো।
বিষয় ছিল। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার হাজবেন্ড বলেছে যে তুমি এগুলা জমাও, তুমি এগুলো খরচ করিও না, তুমি এগুলো জমিয়ে তোমার নিজের টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনো, তারপর আমিও কিছুটা হেল্প করব, ওইরকম একটা বিষয় আর কি।
এই তো, জি সুন্দর। ওই তো তিন মাস টার্গেট নেন, গ্রাফিক ডিজাইনটা শিখেন, শিখলে মোটামুটি আরো ভালো কাজের মানে আউটপুট পাবেন, ইনকাম আরো বেশি হবে আপনার।
তবে গ্রাফিক।
হ্যাঁ, ঠিক আছে তাইলে
জি স্যার, জি স্যার। জি স্যার, দোয়া করবেন স্যার আমার জন্য।
অবশ্যই দোয়া, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আরেকজন হাত তুলেছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি।
Samrat, code number seven one zero three.
সম্রাট সাহেব ভালো আছেন?
স্যার জি স্যার ভালো আছি, আপনি কেমন?
জি জি, আপনি ভিডিও অন অন করেন একটু দেখি কি অবস্থা, কি ইনকাম করেছেন, কি কাজ করেছেন।
জি সম্রাট সাহেব বলেন, আগে পরিচয় দেন, কোত্থেকে বলছেন?
ও আচ্ছা, আমার নাম সম্রাট কুমার দাস, আমার বাসা হচ্ছে সাভার বিরুলিয়া, ঢাকা আর কি, রাজধানী ঢাকা।
আচ্ছা, জি বলেন কি ইনকাম করেছেন, কি কাজ?
আমি অ্যাকচুয়ালি মোবাইলে লাইক ফলোয়ার আর কি এগুলো দিয়ে, বট লাইক ফলোয়ার দিয়ে এগুলো তিন চারশো টাকার মতো আর কি ইনকাম।
হুম, লাইক ফলোয়ার কাজ পেয়েছেন। আচ্ছা, মানে ইনকামটা শুরু করেছেন তাই তো মোটামুটি?
জি।
আচ্ছা আচ্ছা, এমনি কাজ করতেছেন, মানে অ্যাড অ্যাড রানের কাজ পারেন মোটামুটি, প্র্যাকটিস করেছেন?
ফেসবুকে আপনার কাজ ভালোই পারি মোটামুটি, বলতে গেলে ওই ফেসবুকে এক্সপার্ট আর কি।
আচ্ছা, অ্যাড রান করেছেন নিজে বা বায়ারের জন্য করেন না এখনো?
বাইরের জন্য কই না, আহ, আমার জন্য করছি। আবার এই ফ্রাইডেতে একটা অ্যাড রান করতে চাইছিলাম, তো এটা আর কি মানে ব্যস্ততার কারণে করতে পারিনি, ভাবছি সামনে ফ্রাইডেতে করবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গুড। এটা একটা ভালো কথা। আশা করি মোটামুটি আপনি যদি নিজের জন্য অ্যাড রান করতে পারেন পাঁচ ডলারের, দেখবেন যে আপনি ওখান থেকে চার পাঁচটা কাজ পাবেন। ঠিক আছে, কারণ হচ্ছে যে অ্যাড রান করলে যাদের দরকার তাদের কাছে কিন্তু অ্যাডটা পৌঁছাবে।
জি স্যার।
ঠিক আছে, আর এই যে আপনি কিভাবে ভর্তি হয়েছেন বা আমাদেরটা কিভাবে চিনলেন, যদি একটু অভিজ্ঞতাটা বলেন।
আচ্ছা, আমি মো- আমি এর আগে আমার কম্পিউটার ছিল, কিন্তু আমার কম্পিউটারটা ওই ইলেকট্রিক ইয়ার কারণে বারবার লোডশেডিং হওয়ার কারণে আমার মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাওয়ার পর ভাবলাম যে যখন কম্পিউটার ছিল তখন কিছু করি না, পরে পরবর্তীতে ভাবলাম যে কিছু একটা করা লাগবে, এইভাবে আহ, এইভাবে চলবে না।
হুম, জি জি,
পরবর্তীতে আমি MOS It BD এটা অনেকদিন এক বছর আগে থেকে দেখতাম, কিন্তু আমার কাছে এরকম টাকা টুকা ছিল না, ভর্তি হতে পারি নাই।
আচ্ছা, জি জি,
যে এক বছর আগে থেকে আমি ভিডিও দেখতাম, বা আমি ভর্তি হওয়ার আগেই অন্য কাউরে বলতাম যে এটা কি মোবাইল দিয়ে করা যায়, এখান থেকে এই কোর্সটা কি করতে পারবে, মানে অনেক অন্য কাউরে আর বলছি, গাইডলাইন দিছি, কিন্তু আমি নিজে টাকার জন্য করতে পারি না।
আচ্ছা, হুম,
পরবর্তীতে আর কি টাকা জমাইতে জমাইতে বা যে কি কি লাগে অ্যাড মার্কেটিং করতে, প্রথমে তো যে ফেসবুক মার্কেটিংটা করছি, তারপর ওটার পর আবার এই যে এর আর কি বলতে।
আচ্ছা আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, আশা করি আরো ভালো করবেন। হ্যাঁ, ঠিক আছে। তা আমি আজকে আপনাদেরকে সবাইকে একটা টিপস শিখাবো, শুনেন। আমি টিপসটা হলো এটা যে আসলে ইনকাম করার জন্য একবারই সহজ উপায়। আমি আবারও বলতেছি, ইনকাম করার কমপক্ষে নব্বই জন সফল হবেন। এখন এইটা কি মানে টেকনিক, আমি আবারও বলতেছি। আচ্ছা, আমরা যারা ফ্রিল্যান্সিং জানি বা আপনি ফ্রিল্যান্সিং শিখছেন, ডিজিটাল মার্কেটিং শিখছেন, ফেসবুক মার্কেটিং শিখছেন, অ্যাড রান শিখছেন, ভালো কথা। আপনি ক্লায়েন্টের কাজ কিভাবে নেবেন বা ক্লায়েন্টের কাজ কিভাবে করবেন? সবচেয়ে বড় কথা হলো কি, বাংলাদেশে এখন যে ঈদ আসতেছে, এই রোজার সময় অনেকে আপনাকে আপনার দ্বারা অ্যাড রান করাবে, এটা মনে রাখবেন, অনেকে অ্যাড রান করাবে। এই অ্যাড রানের কাজ, ঠিক আছে, অ্যাড রানের কাজ কিন্তু এই রোজার সময়, মানে আপনি এখনই সময়, রোজার দশ রোজা পর্যন্ত আপনি অ্যাড রানের কাজ প্রচুর পাবেন। আমি আবারও বলতেছি, দশ রোজা পর্যন্ত অ্যাড রানের কাজ কিন্তু প্রচুর পরিমাণে পাবেন। আর এই অ্যাড রানের কাজটা কিভাবে নেবেন, আমি এখন টেকনিকটা বলবো আপনাকে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এই টেকনিকটা আমার, যে অ্যাড রানের কাজটা আমরা কিভাবে নিতে পারবো, ঠিক আছে। অ্যাড রানের কাজ নেওয়ার জন্য একবারই সহজ। এখন অ্যাড রান করতে গেলে কি লাগে? কার্ড লাগবে, ব্যাংকের কার্ড। ব্যাংকের কার্ড নিতে গেলে কি লাগবে? পাসপোর্ট লাগবে। পাসপোর্ট আনতে কি লাগবে? টাকা লাগবে পাসপোর্ট করতে, কত রকম ঝামেলা। তার মানে এই অ্যাড রানের কাজ কিন্তু সবাই পেলেও করতে পারে না। কোম্পানিগুলো নিজেরা যদি অ্যাড রান করতে যায় তাও পারবে না, তাদের অনেকের ডলার কার্ড নাই। তো সেই জন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা শুধুমাত্র খুঁজবেন যে আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কারা ফেসবুক পেজ আছে, যারা ব্যবসা করে, যারা এই ঈদ উপলক্ষে তাদের কি প্রোডাক্ট সেল করে, তাদেরকে খুঁজে নেবেন। প্রথমে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে খুঁজবেন, যদি সেটাও না পান ফেসবুকে নিজের আইডি থেকে খুঁজবেন, দেখবেন যে অনেক পেজ আছে যারা এরকম ব্যবসা করে, তাদেরকে মেসেজ দিবেন, দিয়ে বলবেন যে আমি আমার কাছে ডলার কার্ড আছে, আমি আপনার জন্য অ্যাড রান করতে পারবো, বুস্ট করতে পারবো, প্রমোট করতে পারবো, আপনি চাইলে আমাকে বুস্ট বা প্রমোটের কাজ নিতে পারেন, আমি আপনার জন্য যে মানে কাজটা করে দিব সেই কাজের কোনো এক্সট্রা চার্জ দিব না, শুধু যে ডলারটা আছে ডলারের পেমেন্টটা করবেন তাহলে হবে, এটা বলবেন, ঠিক আছে। যদি অপরিচিত হয় তাহলে কিন্তু এভাবে বললে আবার তারা বিশ্বাস করবে না, ভাববে যে একবারে ফ্রিতে কেন করে দিবে, তাহলে ডলারের টাকাটা তো মেরে দিতে পারে, তাই না? ঠিক আছে। আচ্ছা, আর যদি পরিচিত হয় তাহলে তো এই কথাটা বললে আপনার সাথে সাথে সে কি করবে, আপনাকে কাজ দিবে। পরিচিতদেরকে বেশিভাবে খুঁজবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের রেফারে বা আপনি নিজের ফেসবুক আইডিতে বা যেভাবে হোক খুঁজে আপনি কি করবেন, প্রথমে বের করবেন যে কোম্পানি যে কাদের এটা দরকার আছে, তাদেরকে মেসেজ দিবেন যে আমার কাছে কিন্তু ডলার কার্ড আছে, আপনি চাইলে আমার কাছ থেকে অ্যাড রান করতে পারবেন। এখন আপনার কাছে কি ডলার কার্ড আছে? নাই। তাহলে কি করতে হবে, আপনার কাছে ডলারের জন্য আপনি অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা কিন্তু নিয়ে নিতে হবে। অনেকে নিচ্ছেন, অনেকে জানেন, পাঁচশো টাকা দিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে নেবেন এবং ছয় মাস পর্যন্ত এটা সার্ভিস পাবেন। ব্যাংকে গেলে তো দুই হাজার টাকা লাগে। আপনি যখন এখানে অ্যাড ম্যানেজার গ্রুপে থাকবেন তখন আপনার মধ্যে একটা কি থাকবে, কনফিডেন্স থাকবে। এরপর আপনি যখন আপনার পরিচিত মানুষকে বলবেন তখন সে কিন্তু বলবে যে ঠিক আছে আপনি আমার পাঁচ ডলার বা দশ ডলার অ্যাডভান্স করে দেন। আপনি তখন তার কাছ থেকে করবেন, ওই পাঁচ ডলারের টাকাটা নিবেন, ঠিক আছে, নিয়ে আপনি কি করবেন, অ্যাড ম্যানেজার গ্রুপে যে সাপোর্ট দিবে তাকে টাকাটা দিবেন, সে আপনাকে ডলার দিবে, আপনি ডলার দিয়ে সে অ্যাড রান করে দিবেন। আপনি এক টাকা নেওয়ার দরকার নেই। এটা হচ্ছে যে আপনি কাজটা নেবেন জাস্ট কাজটা প্র্যাকটিস করার জন্য। আর যার অ্যাড রান করে দিবেন সে একবার মজা যদি পায় তাহলে আপনাকে দিয়ে বারবার সে অ্যাড রান করাবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে আমার কথাটা শুনেছেন এবং বুঝেছেন। এরকম যদি আপনি ফেসবুক পেজের মধ্যেও যদি অনেককে মেসেজ দেন, যাদের যারা কোনোদিন অ্যাড রান করে নাই তাদেরকে যদি বলেন, ঠিক আছে, তাহলে কি হবে, তাদের মধ্যে থেকে অনেকে আপনাকে মেসেজ দিবে, তাদের কাছ থেকে সার্ভিস চার্জ না নিয়ে শুধু ডলারের টাকাটা নিয়ে আপনি অ্যাড রান করে দিবেন। আপনার প্রথমে হচ্ছে যে আপনি কি করবেন, আমি বলি আবার, আপনার বিশ্বাসটা আপনি অর্জন করার জন্য আপনি বলবেন যে আপনার পেজটা দ্বারা আমি পেজটা কি করি, আপনার পেজটা সেটিং করে দিই, আপনার পেজটা প্রফেশনালি সেটিং করে দিই, একশো পঞ্চাশটা লাইক ফলোয়ার বাড়াই দেন, ঠিক আছে, এটা ফ্রিতে দিবেন। দেওয়ার পরে যখন অ্যাড রান করবেন তখন কিন্তু আপনি অ্যাড রানের টাকাটা তার কাছ থেকে নিয়ে নেবেন, তখন আপনাকে বিশ্বাস করে টাকাটা দিবে। আমি আশা করি এই ফর্মুলা যদি অ্যাপ্লাই করেন, আপনাদের আত্মীয় স্বজন পরিচিত যদি খোঁজেন একজন না একজন দুইজন পাবেন যারা ব্যবসা করে, তাদের কাছ থেকে ফ্রি অফ কস্টে মানে ফ্রি সার্ভিস দিলে আপনার তারা অবশ্যই আপনাকে অ্যাড রানের জন্য টাকা দিবে, ডলার দিবে, ডলারের টাকা দিবে, আপনি তার পেজটাকে অ্যাড রান করে দিতে পারবেন। আমি কি বুঝাতে পারছি নাকি আপনাদেরকে একটু যদি বলেন আপনারা, কি আমি কি ঠিক বলেছি না ভুল বলছি বলেন? এরকম কি করা, এরকম
ঠিক স্যার।
জি স্যার, ঠিক বলেছেন স্যার।
যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কি কাজ পাবেন না বা কাজ দিবে না আপনাদেরকে?
জি স্যার, অবশ্যই। রমজান মাসে তো কাজের চাহিদা বেশি থাকে।